17 তারিখে, কারণ 17 তারিখে তো মেইন রায়, মানে ওই দিন ওই ঝুলানের রায়টা দেওয়া হবে। আর এই রায়টা তিনজনের জন্য আসতেছে, তিনজন। একজন তো উনি, বুঝাই নিছেন আপনারা।
এটা নতুন চাল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গেম চেঞ্জার, গেম চেঞ্জ করে দিয়েছে।
আগামী 17 নভেম্বর দেওয়া হবে শেখ হাসিনার মামলার রায়। চারিদিকে তাই একটি প্রশ্ন, ফাঁসির রায় পেতে চলেছেন কি শেখ হাসিনা?
কানেক্টেড হচ্ছে। আজকে সরকার যে ঘোষণা দিয়েছে, অনেকটা মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনি আয়রন ম্যানের ভূমিকা পালন করতে যাবেন।
আবার দৃশ্যপটে বড় উদ্বেগ নিয়ে হাজির হলো আরো একটি তারিখ, সেটি হচ্ছে 17 নভেম্বর। কারণ এই তারিখেই অর্থাৎ আগামী 17 নভেম্বর শেখ হাসিনা এবং তার সঙ্গীদের বিরুদ্ধে মামলার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আমি বলছি ওয়াকার, বিএনপি, আওয়ামী লীগ আর ইন্ডিয়া, এই চারটা মিলে একটা ঐক্য হয়েছে। এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর ইউনূসকে তাড়ানো, ভাগানো, তাড়াতাড়ি।
এবার ঠেলা সামলা ডক্টর মোহাম্মদ ইউনূসের। ডক্টর মোহাম্মদ ইউনূসের ঠেলা সামলানোর জন্য বাংলাদেশের এখন সব জায়গায় নাকি ঘুম হারাম হয়ে যাচ্ছে।
বিশেষ করে পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন শেখ হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হয়ে এই মামলার কফিনে সবচেয়ে বড় পেরেকটি মারতে চলেছে।
সবই তো সন্ত্রাসী। এই আওয়ামী লীগ এমন একটা দল, এটা যে কোনো এলাকার যাদের এই বিজম্মা পয়দা হয় না, এই বিজম্মাগুলো যায় আওয়ামী লীগ করে। এই বিজম্মা ছাড়া কোনোদিন কেউ আওয়ামী লীগ করতে পারে না। তো এই বিজম্মাগুলোকে নিয়ে আওয়ামী লীগ পয়দা হয়, তার ঘর থেকে আবার ছাত্রলীগ পয়দা হয়।
কাউয়া কাকা, হায় রে হায়, এখন চিনি কোথায়? আমরা তো খেলতে প্রস্তুত। হ্যাঁ, এটা চলবে যতদিন হাসিনা রায় না হবে ততদিন পর্যন্ত এই আগুন জ্বলবে।
360 ডিগ্রি ইউটার্ন প্রফেসর ইউনূসের ক্ষেত্রে। আপনার বিশ্বাস করতে কষ্ট হবে যে প্রফেসর ইউনূসের ক্ষেত্রে কি ঘটেছে, তিনি কি কাজ করেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং 13 তারিখকে কেন্দ্র করে যে সকল ভিডিও দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। মনে পড়ে ওই যে ওই দৃশ্যটা, স্বরাষ্ট্রমন্ত্রী মাঝ রাস্তায় দাঁড়ায় রইছে, চারিদিকে মানুষ ওপেন, আরেকটা পুলিশ বলতেছে একটা গুলি করি একটাই মরে, আরেকটা দাঁড়ায়া যায়। চিন্তা করেন, সেগুলো আবার রেকর্ড হচ্ছে, চ্যানেলে প্রকাশ পাচ্ছে। এই দেশ সেই দেশই, কিন্তু ওই যে আরেকটা দাঁড়ায়া যায়, ওইটার মধ্যেই সবকিছু লুকায় আছে, সমস্ত রহস্য ওইটার মধ্যেই লুকায় আছে এই প্রজন্মের প্রতিরোধের ক্ষমতা, একটা নতুন বাংলাদেশের গল্প। হ্যাঁ, ওই যে আরেকটা দাঁড়ায়া যায়, এভাবে দাঁড়ায়া যাবে ভাই, রুখতে পারবেন না। যাই হোক, অত সিরিয়াস আলাপ করে লাভ নাই। আজকের দিনটা ছিল কিন্তু আওয়ামী লীগের, এটা আপনাকে স্বীকার যাইতেই হবে। কিভাবে ওনাদের আজকের দিনটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। হয়তো লক্ষ লক্ষ মানুষের মিছিল বাইর হয় নাই, হ্যাঁ, কিন্তু আগুন তো জ্বালাইছে, বাস তো পোড়াইছে। আবার দেখেন তাদেরকে প্রতিরোধ করার জন্য সব দলের পক্ষে থেকেই রাস্তায় ছিল এবং ছাত্র শিবিরও ছিল, একদম ব্যাট নিয়ে হাতে ছক্কা মারার জন্য সবাই মোটামুটি প্রস্তুত ছিল। তারপরও ফাঁক ফোকর দিয়া যেটুক করছে এইটুক দিয়া জানান দিতে পারছে আওয়ামী লীগ জিন্দা হ্যায়, এইটুক জানান দিতে পারছে। আরো বেশি জানান দিতে পারছে কোন অ্যাঙ্গেলে জানেন? শুনলে তো চমকাইবেন, হ্যাঁ হ্যাঁ চমকাইবেন। আজকে 13 তারিখ, অনেকেই বলে আনলাকি 13, আনলাকি 13 বলে না অনেকে, বলে তো ভাই, কিন্তু আসলে কিন্তু লাকি। আজকের দিনটা আওয়ামী লীগের জন্য লাকি দিন। কেন বলতেছি দেখেন, সারাদিন যা কিছু করুক না কেন, দিন শেষে মানে সূর্য ডুবার সময় কি দেখলাম, একটা গ্যাজেট পাস হয়েছে, সেটার সিগনেচার কার? মহামান্য চুপ্পু সাহেবের। আপনারা যারা অনেক সময় ওনার নাম ধরে ডাকেন, বেয়াদবি করবেন না, মহামান্য শব্দটা লাগাবেন, কারণ ওনারই সিগনেচার লাগছে এই গেজেট পাস হইতে। মানে আজকে যে ইউনূস স্যার যা কিছু জাতির সামনে বলছে ওটাও কিন্তু 13 মিনিট। আজকে 13 তারিখ, জাতির জন্য যে ভাষণ দিছে ওইখানেও দেখেন 13 মিনিট 19 সেকেন্ডের মতো হবে। এই জন্য আজকে 13 তারিখটা সবার জন্য গুরুত্বপূর্ণ হইল, আওয়ামী লীগের জন্য বেশি গুরুত্বপূর্ণ, কারণ আওয়ামী লীগেরই রাষ্ট্রপতি আজকে জুলাই সনদপত্রের গেজেটে সিগনেচার করছে। কি অদ্ভুত মিল, চিন্তা করছেন? 13 মিনিটের ভাষণ, 13 তারিখ, আবার আজকে ওই যে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের রায়, রায় তো না, একটা ডেট ঘোষণা। আসলে হয়েছে কি জানেন, এই ডেট ঘোষণাটা এমন হয়ে গেছে যে এইটা দিয়ে বুঝা নিল 17 তারিখের ফাইনাল খেলাটা কেমন হবে। এটা সেমি ফাইনাল, মানে আওয়ামী লীগের রিয়াকশন বোঝার জন্য এরকম একটা ডেট দিছে এই 13 তারিখ। নাহলে এটা না জানাইলেও তো পারতো। আমার মনে হয় আইনে হয়তো এরকম কোনো সিস্টেম আছে যে ফাইনাল ডেট জানাইবার আগে আরেকটা ডেট দিতে হয়, যার জন্য এই ডেটটা দিছে। কিন্তু এই ডেট দিয়া সরকার বুঝা নিছে রিয়াকশনটা কতদূর যাইতে পারে 17 তারিখে, কারণ 17 তারিখে তো মেইন রায়, মানে ওই দিন ওই ঝুলানের রায়টা দেওয়া হবে। আর এই রায়টা তিনজনের জন্য আসতেছে, তিনজন। একজন তো উনি, বুঝাই নিছেন আপনারা। আরেকজন ওই যে প্রথম বললাম একটা গুলি করে আরেকটা দাঁড়ায় যায়, ওই যে উনি বড় বড় চোখ ডাকাইতের মতো, তার আরেকটা কে, ওই যে রাজ সাক্ষী হয়েছে মনির সাহেব, উনি। এই রাজ সাক্ষীকে কি ছাইরা দেওয়া হবে নাকি আবার জেলে কিছুদিন রাখবে, 17 তারিখে বোঝা যাবে। কিন্তু ওই দুজন কিন্তু ফাইনাল, এইটা বুঝা নিয়েন। আসলে হয়েছে কি জানেন, জুলাই নিয়ে না জুয়া খেলা হইতেছে, রীতিমতো একটা জুয়া চলতেছে। আর আপনারা তো জানেন যারা জুয়ারি, জুয়া খেলার অভ্যাস, তাদের মধ্যে একটা জিদ কাজ করে ভাই। এই জিদটা কি জানেন, যদি হাইরা যায় না আবার জুয়া খেলে, ওই হারানো টাকাটা ফেরত আনার জন্য। এভাবেই জুয়ার নেশা বাড়তে থাকে। আর ওই জুয়ার মধ্যেই পড়া গেল নাকি আমাদের এই জুলাই 5ই আগস্ট। গত 15 মাসে কেন এটা নিয়ে এত বিতর্ক? আপনারা সবাই এটার সুবিধা ভোগ করলেন, কে করেন নাই? প্রত্যেকটা দল করছেন। দেখেন এই যে জামাতে ইসলাম একেবারেই নিষিদ্ধ ছিল কিন্তু, এবং ওনাদের দাড়িপাল্লা যে নিষিদ্ধ হয়েছে এটা মুখে মুখে না তো ভাই, একেবারে সুপ্রিম কোর্ট থেকে ওইখান থেকে নিষিদ্ধ হয়েছে, আবার সেটা ফেরত পাইছে। এভাবে প্রত্যেকটা দল তাদের হারানোর সমস্ত সম্পদ এবং জান মাল সব কিছু ফেরত পাইছে এই জুলাই আগস্টের জন্য। আর ওই জুলাই আগস্ট নিয়ে এখন জুয়া খেলা হইতেছে। আজকের এই ভাষণের মধ্যে দিয়া কি পাইছি আমরা? একটা জিনিসই পাইছি ওকে ভাই, তোমারটাও মাইনা নিলাম, তোমারটাও মাইনা নিলাম। অর্থাৎ এই যে গণভোট, সেটা হবে কোন দিন? জাতীয় নির্বাচনের দিন। কারণ বেশি টাকা খরচ করতে চায় না। সাশ্রয় কথাটা স্যার কিন্তু মুখে উচ্চারণ করছে, যেভাবে আমাদের তারেক রহমান সাহেব উচ্চারণ করছে, উনিও বলছে এই টাকা নষ্ট করা ঠিক হবে না, এই টাকা দিয়া পেঁয়াজের ঘর বানাইতে হবে, আলু ব্যবসা করতে হবে, কৃষককে দিতে হবে। চিন্তা করছেন? তার মানে কি জানেন, আমাদের রাজনীতি ওই কাঁঠালের বার্গারের মধ্যে আছে, আর না হলে আলু পেঁয়াজের ব্যবসার মধ্যে আছে, ওই একই জায়গা আছে। এগুলো বলার কারণ কি জানেন? পাবলিক সেন্টিমেন্ট। হ্যাঁ, পাবলিক সেন্টিমেন্ট, যে বাবা দেখছেন উনি কৃষকের কথা ভাবে, কিন্তু কৃষক তো বাঁচবে তখনই যখন দেশ বাঁচবে। দেশ যদি আগের মতো ওনাদের হাতে চলে যায়, দেশ কি বাঁচবে? নিশ্চয়ই দেশ বাঁচবে না। আজকে দেখেন ডক্টর ইউনুস স্যারের ভাষণের সময় ওনার চোখের দিকে আমি তাকাইছিলাম। আগে যতগুলা বক্তব্য দিচ্ছে উনি, সবগুলো আপনারা খেয়াল করে দেখেন, ওনার চোখের মনি জল জল করে এবং ওনার কথার মধ্যে মোটিভেশন, অনেক কথাবার্তা থাকে এবং উনি একটা স্বপ্ন দেখাইতে পারে। ওনার কথার মধ্যে মানুষ হারায় যায়, কিন্তু আজকের কথার মধ্যে হারাই নাই ভাই, হারাই নাই। কারণ কি জানেন, মনেই হচ্ছিল মুখস্থ, ওই যে প্রশ্ন ফাঁস হয়ে গেলে যেটা হয় ওইটাই। কারণ উনি যা যা বলবে এগুলা গতকালকেই Prothom আলো সহ অনেক পত্রিকায় চলে আসছে। কিভাবে এই প্রশ্ন ফাঁস হইলো আমি জানি না। তার মানে কি জানেন, আজকের ভাষণ টোটালটাই লিখিত। হ্যাঁ, ওনাকে যারা লেখা দিছে তারাই কিন্তু ওই প্রশ্নের উত্তর ফাঁস করে দিছে। আগেই মানুষ বুঝা ফেলাইছে কি হইতে যায়। অনেক ইউটিউবার ভাই বোনরাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছে। ডক্টর ইউনুস স্যার আজকে যা যা বলবে এটা ধারণা আগেই মানুষ পায়া গেছিল, যার জন্য বেশি আলোচনা হয় নাই। এবং এইটা নিয়ে দেখেন যে রিয়াকশন গুলো আসতেছে, কেউ খুশি না, বিএনপিও খুশি না, জামাত ইসলামও খুশি না, এনসিপি তো খুশি না। কারণ কি, ওই যে সিগনেচার, মহামান্য রাষ্ট্রপতির সিগনেচার, ওনারা পানিতে ডুইবা মইরা যাইব, সলিল সমাধি হয়ে যাবে, তাও তো মাইনা নিবে না। এরকম একটা কথা তো বইলাই ফেলাইছে। জুলাইকে জুয়ার দানের মধ্যে লাগাই দিছে তো ইউনূস স্যার। হ্যাঁ, জুয়ার দানের মধ্যে। কেন এত কঠিন ভাবে বলতেছি? কারণ ওনার এই ভাষণ কাউকে খুশি করতে পারে নাই, কেউ খুশি হবে না। এখন কি হবে জানেন? <laughs> এবার আসি ভাই, সিরিয়াস হয়ে লাভ নাই। আসলে হয়েছে কি জানেন, ইউনূস স্যার যখন কথা বলতেছিল ওনার চোখের দিকে তাকায় আমি একটা জিনিস অনুভব করছি যে ভাই, আসছিলাম তোদের কিছু উপকার করার জন্য, আসছিলাম এই দেশের জন্য কিছু কাজ করতে। সত্যি তো উনি কিছু কাজ করতে চাইছিল। খেয়াল আছে আপনাদের ওই যে পোর্টের কথা, 12-13 মাস আগে পোর্ট দিয়া দিচ্ছে, পোর্ট দিয়া দিচ্ছে, দেওয়া যাবে না, এটা নিয়ে সবাই দেশে চিল্লাচিল্লি করলো। আসলে জানেন ওই পোর্টের ঘটনা, ওইখানে বুঝছেন বিদেশি কোনো জাহাজ আসলে ওই জাহাজ থেকে মাল নামাইতে 16 দিন লাগে, 16 দিন ওই জাহাজ ওইখানে দাঁড়ায় থাকে। উনি এমন কারো হাতে দায়িত্ব দিতে চাইছিলেন যারা 48 ঘন্টার মধ্যে ওই মাল খালাস কইরা ওই জাহাজটাকে আবার ছাইরা দিতে পারবে, মানে অন্য জাহাজ আসার সুযোগ কইরা দিবে। এরকম ভাবে পোর্টটাকে চালু করতে চাইছিল। এই স্বপ্নটা পূরণ করতে দেয় নাই, ভাইঙ্গা দিছে, চুরমার কইরা দিছে। এরকম আরো অনেকগুলো স্বপ্ন সামনে নিয়ে আসছিল, উনি কথা বলার সময় বারবার বলতো না স্বপ্নের কথা, বলতো না চীন আর ভারত যদি উড়ে আমরাও মাঝখান থেকে উড়বো, এই কথা বলতো না। কিন্তু আজকে ওই স্পিডটা পাইছেন, পান নাই। কারণ আজকে উনার চোখের মধ্যে ছিল কি জানেন? হতাশা না, হতাশা ছিল না, ছিল চালাকি, একদম টোটালটাই চালাকি। এটা কি ধরনের চালাকি জানেন? যে তোমরা এখন মাঠে নাইমা যার যার সিদ্ধান্ত নাও, বৈশা চা খাওয়াইয়া পান খাওয়াইয়া তো হইলো না কিছু, এবার মাঠে নাইমা করো। হ্যাঁ, মাঠে সিদ্ধান্ত নাও। আমার সিদ্ধান্ত আমি দিয়েই দিলাম। গতকালকের ভিডিওতে বলছিলাম না, ভুল হোক সঠিক হোক আর বেঠিক হোক, একটা সিদ্ধান্ত দিয়ে দিতে হবে। আর ওই সিদ্ধান্তটা মাঠে ছাইরা দিলে কি হয় জানেন? তারাই ফুটবলের মতো খেলতে থাকবে, খেলা কোন দিকে গোল যায় আমরা দেখতে থাকি না। এখন মাঠ থেকে সিদ্ধান্ত আসুক। ইউনূস স্যার ফ্রি হয়ে গেল, একদম ফ্রি হয়ে গেল। এখন শুধু মাথায় এভাবে হাত দিয়া টেলিভিশনের পর্দায় দেখবে কে কি বলে কে কি করে। হ্যাঁ, দেখবেন এর মধ্যে হয়তো যমুনা ঘেরাও হইতে পারে, আরেক দল আইসা যমুনা থেকে টাইনা উঠায় নিয়ে যেতে পারে, পুলিশের কাজকর্ম বাইরে যাবে, র্যাবের কাজকর্ম বাইরে যাবে, এইটা চলতে থাকবে। কিন্তু এইভাবেই আমরা নির্বাচনের দিকে যাব। আগামী ঈদটা কোনো নতুন সরকারের অধীনে আমাদের করতে হবে। জানি না কপালে কি লেখা আছে, দেখার অপেক্ষা। কিন্তু একটু হইলেও তো বুঝতে পারতাছি। কেন বুঝুম না? চাল কুমড়ার কথা কি আমরা ভুলছি? ভুলি নাই। বার্গারের কথা কি ভুলছি? মানে কাঁঠালের বার্গার ভুলি নাই। আর ভুলতেও তো দিবে না, এই রাজনীতিবিদরা আমাদেরকে ভুলতে দিবে না। তরি তরকারির মধ্যেই আমাদেরকে আটকে থাকতে হবে, আলু পেঁয়াজের রাজনীতি আমাদেরকে করতে হবে, এইটাই এই দেশের নিয়ম। কিন্তু এই দেশের নিয়ম ভাঙার জন্য ওই যে প্রথম যেটা বলছিলাম সেটা আবার সামনে নিয়ে আসি। স্যার, একটারে গুলি করলে আরেকটা দাঁড়ায় যায়, ওই আরেকটা দাঁড়ায় যাবে, ওই আরেকটার মধ্যেই আছে এই দেশের স্বাধীনতা লুকে আছে। ওই যে আরেকটা উঠা দাঁড়াবে না, ওর মধ্যে আমাদের স্বাধীনতা লুকে আছে। আমাদের পুরনো লোক দিয়া, পুরানা চিন্তা ভাবনা দিয়া, পুরানা রাজনীতি দিয়া গত 54 বছরের এই রাজনীতি ছুঁড়া ফেলে দিতে হবে। আর এই ছুঁড়া ফেলে দেওয়ার কথা বললেই বলে ৭১কে ছুঁড়া ফেলতে চায় ওরা, ৭১কে ওরা মানে না। ভুল ব্যাখ্যা দেয় ভাই, ভুল ব্যাখ্যা। ৭১ মানেই তো বাংলাদেশ, আর বাংলাদেশ মানেই তো 24। কারণ বাংলাদেশকে গিলা ফেলাইছিল যারা ৭১-এ আমাদেরকে সহযোগিতা করছিল, তারা গিলা ফেলাইছিল, ওইখান থেকে বাইর করে আনছে এই জুলাই গণ অভ্যুত্থান। এই কথাটা ভুলবেন না, এই কথাটা ডক্টর ইউনূস স্যারও ভুলে নাই। উনার চোখের মধ্যে খুঁজা পাইছি চাতুরতা, চালাকি। হ্যাঁ, যে এবার তোরা মাঠে সিদ্ধান্ত নিয়ে আয়, আমি চুপচাপ দেখতেছি, আমরা অপেক্ষা রইলাম। খালি এইটুক দোয়া করি সবার জন্য, সবাই এইটুক দোয়া করবেন ভাই, কোনো খুন খারাপি যেন না হয়, কোনো মায়ের বুক যেন খালি না হয়। সবাই সবার মতো রাজনীতি করেন, একে অপরের বিরুদ্ধে কাদা ছুঁড়া মারেন, কিন্তু কোনো বোমা ছুঁড়া মারেন না, কোনো ককটেল ছুঁড়া মারেন না, প্লিজ কোনো মায়ের বুক খালি করেন না।
ডক্টর ইউনুস, জামাত, এনসিপির চমৎকার উদযাপন। দর্শক, আওয়ামী লীগ লকডাউনের নামে মাঠে নামার চেষ্টা করেছে, যদিও তাদের লকডাউনের তেমন কোনো অস্তিত্ব নাই, কিন্তু বিষয়টা উদযাপন করেছে সরকার, উদযাপন করেছে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, উদযাপন করেছে এনসিপি।
জামাত শিবির এনসিপির লোকজনের কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের লকডাউনের আগের দিন এটা একটা উৎসবের রাত। বাংলাদেশে সাধারণত চাঁদ রাত যেরকম উদযাপন করে তরুণ প্রজন্ম, এরকম একটা চাঁদ রাত, চাঁদ রাত অথবা এটার আরো প্রচলিত পরিভাষায় বললে চাঁদ রাত, চাঁদ রাত, চাঁদ রাত একটা ফিলিংস আমি লক্ষ্য করেছি। ঢাকার বিভিন্ন প্রান্তে বিরিয়ানি রান্না করা, খিচুড়ি রান্না করা, রাতভর সজাগ থাকা এবং একটা আনন্দ আনন্দ ফিলিং, একটা জয়াস মুড, যে কেউ রাস্তায় যাচ্ছে, কেউ একটু লাঠি নিয়ে যাচ্ছে, কেউ হাতুড়ি নিয়ে যাচ্ছে, কেউ একটা স্টাম্প নিয়ে যাচ্ছে, কিন্তু কোথাও কোনো আওয়ামী লীগ নাই। দু একজন ধরা পড়ে ধানমন্ডি 32 বা বিভিন্ন জায়গায়, সেটাকে আবার উদযাপন করে চমৎকার ভাবে। তো দর্শক, সরকারেরও সেরকম একটা ফেস্টিভ মুড, সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটু শারীরিকভাবে গতিশীল হলো, একটু নড়াচড়া করলো সবাই, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পাহারা দেওয়া ইত্যাদি ইত্যাদি, কিন্তু আওয়ামী লীগ নাই। কি হলো? আওয়ামী লীগের কিছু লোকজন ফাওয়ার উপর একটা মার খেলো। লকডাউনের কোনো প্রভাব কোথাও নেই, একদম ব্যর্থ, জনজীবন একদম স্বাভাবিক। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে শিবিরের ছেলেদের মধ্যে রাজপথে নেমে তাদের যে শক্তির মহড়া, তাদের যে অবস্থান, তাদের একটা রূপ, তারা যে ক্রিকেট স্টাম্প নিয়ে মাঠে নামতে পারে, সাদিক কায়েমরা স্টাম্প নিয়ে যে ঘোরাঘুরি করতে পারে, সে ভদ্র নিরীহ সাদিক কায়েমদের সেই অ্যাকশন আমরা দেখলাম। সাদিক কায়েমদের অ্যাকশন অতীতে আমরা দেখেছি বিহাইন্ড the scene, মুখে মাস্ক পরা, কিন্তু এবার মাস্ক খোলা, একদম খোলা মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত সাদিক কায়েমরা হাঁটছেন। এটা অনেক তাৎপর্য রয়েছে, প্রতীকী তাৎপর্য অনেক, সিম্বলিক সিগনিফিকেন্স অনেক রাজনীতিতে। তো দর্শক, এই উদযাপনের মধ্য দিয়ে তাতে কি একটু রিহার্সেল হলো, মানে একটু শরীরে একটু গতি পেল জামাত, শিবির, এনসিপি, বিএনপির অনেকে। যদি সাংগঠনিকভাবে বিএনপির কথা আমি এখানে বলছি না এই কারণে, কারণ বিএনপি সাংগঠনিকভাবে ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করে নেবে। যেহেতু এই লকডাউন, এই আওয়ামী বিরোধিতা এটা মামলা কেন্দ্রিক, শেখ হাসিনার মামলার রায়ের দিন নির্ধারণ কেন্দ্রিক, এ কারণে এখানে বিএনপি মাঠে নামলো সেটা প্রাসঙ্গিক না। বিএনপি কেউ কেউ মাঠে নামছে, that's right, মারামারিও করছে, মাদারীপুর সহ বিভিন্ন জায়গায় বিএনপির লোকজনের উপর আওয়ামী লীগ হামলাও করেছে। এখন বিএনপি তো নিজেরা নিজেরাও মারামারি করে, মারামারি নানান সমীকরণ থাকতে পারে, কিন্তু সাংগঠনিকভাবে যেখানে বিএনপির মহাসচিব ঘোষণা করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তারা প্রত্যাহার করে নেবেন এবং নৌকার ভোটারদের পাশে থাকবেন, সেখানে বিএনপির মাঠে নামাটা ওইভাবে সিগনিফিকেন্টলি দেখার কিছু নেই, আওয়ামী বিরোধিতার দৃষ্টিকোণ থেকে দেখার কিছু নেই। তো দর্শক, এখন এইভাবে উদযাপন করে শরীরে একটু গতিশীলতা তৈরি করে পরবর্তী গন্তব্য ইউনূস, জামাত, এনসিপি এদের পরবর্তী গন্তব্য 17 নভেম্বর। কি ঘটবে? 17 নভেম্বর হাসিনার ফাঁসির রায় হবে। 13 নভেম্বর আপনারা এই লকডাউন অকার্যকর করে দেয়া, জনতার রাজপথে শক্তিশালী অবস্থান, একটু ব্যায়ামও দরকার আছে, মাঝে মাঝে এরকম নাড়াচাড়া দেওয়ার দরকার আছে, নইলে রাজনৈতিক কর্মীরা ঝিমিয়ে পড়ে। সবসময় ইনডোর প্রোগ্রাম না, একটু লাঠি সোটা নিয়ে স্টাম্প স্টাম্প বানিয়ে রেডি রাখা, আওয়ামী লীগ না পেলেও এই স্টাম্পগুলো ভবিষ্যতে কাজে লাগবে, এটা অতীব জরুরি ছিল। সে জরুরি কাজটা সম্ভব হয়েছে আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে। এবং 13 তারিখ তো জাস্ট সেমিফাইনাল, ফাইনাল ম্যাচ 17 নভেম্বর। 17 নভেম্বর কি ঘটবে? 17 নভেম্বরের আগে আওয়ামী লীগ একটা কঠিন ডলা খাবে। 13 তারিখ মোটামুটি ভালো ডলা খেয়েছে, তো এরা বোকা, এদের ফাইনাল ম্যাচের আগেই সেমিফাইনালেই আওয়ামী লীগ তাদের শক্তি ক্ষয় করে ফেলেছে মোটামুটি। যতটুকু ডলা খেয়েছে বা বাকি 4 দিনে যতটুকু ডলা খাবে তাতে আসলে আওয়ামী লীগ 17 তারিখ কিছুই করতে পারবে না। আর আওয়ামী লীগ 17 তারিখ কিছু করতে গেলে মাইকটা যেন ভালোভাবে দেওয়া যায়, তার রিহার্সেলটা ভালোভাবে 13 তারিখ জামাত, এনসিপি, ডক্টর ইউনূস সরকারের পুলিশ, বিজিবি এরা ভালোভাবে সেরে নিল। তো 17 তারিখ কি হবে? 17 তারিখ শেখ হাসিনার রায় হবে, ফাঁসির রায় হবে। ফাঁসি ছাড়া বিকল্প কিছু নেই, আইনজীবীরা এটাই জানিয়েছেন। সর্বোচ্চ শাস্তি হ্যাঙ্গিং আনটিল ডেথ, এটাই হচ্ছে শেখ হাসিনা একমাত্র প্রাপ্য। শেখ হাসিনা যে অপরাধ করেছেন তাতে হাজারবার ফাঁসি দিলেও শেষ হয় না। এখানে বিএনপি দুর্ভাগ্যক্রমে আউট হয়ে গিয়েছে। এই যে খেলা, এই যে উদযাপন, এতে বিএনপি নাই দুইটা কারণে। এক হচ্ছে দলীয়ভাবে বিএনপি ঘোষণা দিয়েছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তারা প্রত্যাহার করে নেবে, এই জন্য শেখ হাসিনার বিরুদ্ধে মামলা টামলা এগুলোর বিএনপি তো আদর্শিকভাবে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিরুদ্ধে, তা শেখ হাসিনার ফাঁসির রায় তারা তো এগুলো প্রত্যাহার করে নেবে, এটা তো তাদের ঘোষণা। অর্থাৎ বিএনপি এখানে রাজনৈতিকভাবে বেকায়দায় পড়েছে, যার ফলে আমরা কিন্তু এই উদযাপনের মধ্যে বিএনপিকে রাখতে পারিনি। এবং রাজপথে আপনারা দেখেছেন রাজু ভাস্কর্যে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় শিবিরের যে প্রোগ্রাম, জনতার যে প্রোগ্রাম, সেখানে শুধু আওয়ামী লীগকে বার্তা দেওয়া হয়নি, বিএনপির যে জুলাই বিরোধিতা, জুলাই সনদের বিরুদ্ধে বিএনপির যে রাজনীতি এবং গণভোটের বিরুদ্ধে বিএনপির যে রাজনীতি, তার বিরুদ্ধেও কিন্তু বার্তা দেওয়া হয়েছে। এবং আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা উঠিয়ে নেওয়ার যে ঘোষণা, তার বিরুদ্ধেও শিবির সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম কঠোর বক্তব্য দিয়েছেন। তো দর্শক, এই জায়গায় কি ঘটবে? এখানে বিএনপি ভালো বেকায়দায় পড়েছে। তারেক রহমানের নাম এখন আলু পিয়াজ তারেক, কারণ তিনি একদম শেখ হাসিনার মতো ট্রলের শিকার হয়েছেন ক্ষমতা আসার আগে। কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া যেরকম একটা মেসাল ছিল শেখ হাসিনার, ওই সেম ক্যাটাগরিতে পড়েছেন তারেক রহমান। গণভোটের পরিবর্তে তার কি বলছে কথিত গণভোট, কতটা অগণতান্ত্রিক হলে এই গণভোটকে কথিত বলতে পারে। এই কথিত গণভোট বলেছেন এবং গণভোটের চাইতে আলু পেঁয়াজকে বেশি গুরুত্ব দিয়েছেন। অথচ বিএনপি প্রত্যেকদিন যে পরিমাণ টাকা চাঁদাবাজি করে তা দিয়ে কয়েকবার গণভোট করা যায়। তো দর্শক, এই জায়গায় বিএনপি কিন্তু এই যে উদযাপন খেলা এগুলো থেকে বাইরে গেছে। এখন তারেক রহমানকে নিয়ে ট্রল হয়, মিম হয়, রাজনীতির মূলধারায় বিএনপি আসলে নাই। এখন রাজনীতিটা বেসিক্যালি এই যে রাজপথে যে উত্তেজনা বা যে জনগণের একটা উদযাপন দেখছেন, এটা আওয়ামী লীগের বিরুদ্ধে মামলার, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় কেন্দ্রিক। আর বিএনপি যেখানে মামলা উঠিয়ে নেওয়ার কথা বলছে, সেখানে তো এখানে বিএনপির কোনো সিগনিফিকেন্স থাকে না। বুঝতে পারছেন বিএনপি কতটা বেকায়দায়। পরবর্তী খেলা 17 নভেম্বর। এই চার দিন আপনারা আওয়ামী লীগের উইকেট পতন দেখবেন, মায়ের দেখবেন। তো 17 তারিখ পর্যন্ত আওয়ামী লীগের শক্তি একদম শূন্য হয়ে যাবে। হাসিনা সহ 3 জনের রায় 17 নভেম্বর জুলাই গণহত্যা। জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ 3 জনের রায় দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলার রায় আগামী 17 নভেম্বর সোমবার ঘোষণা করা হবে, মানে পরবর্তী কর্মদিবসের পরের দিন। বৃহস্পতিবার বেলা 12টা 9 মিনিটে ট্রাইব্যুনাল 1-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের বিচারিক প্যানেল এই দিন ধার্য করেন। ট্রাইব্যুনাল বাকি সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করছেন, সেটাই হবে, এতে কোনো সন্দেহ সংশয় থাকার অবকাশ নেই। তো সুন্দরভাবে শেখ হাসিনা ফাঁসি রায় হবে এবং শেখ হাসিনা হয়তো ভারতেই মৃত্যুবরণ করবে, বাংলাদেশে তার লাশ দাফন করতে দেওয়া হয় কিনা সন্দেহ আছে। একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত পালাতক আসামি হিসেবে শেখ হাসিনা আন্তর্জাতিক মানের একজন অপরাধী হিসেবে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।